নমস্কার, পুরাণ পরম্পরায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আপনারা জানবেন আগামী পঁচিশে ফাল্গুন অর্থাৎ আটই মার্চ স্নার্তমতে বা শাস্ত্রমতে ও পঁচিশে ফাল্গুন নয়ই মার্চ শনিবার গোস্বামী মতে যারা শিবরাত্রি ব্রত পালন করেন তারা শিব পুরাণ অনুযায়ী যে নিয়মগুলি আছে সেগুলি আপনাদের জানাবো। যেমন কোন ঘটিতে করে জল বাবার মাথায় ঢালা উচিত, ঠিক কটি বেলপাতা বাবার মাথায় দিলে বাবা খুবই সন্তুষ্ট হন, আর স্নানের পর সেই জল কি করা উচিত, আর সেই সঙ্গে জেনে নিন চার প্রহরের মন্ত্র। এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর এই রকম নিত্য নূতন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দেবেন। প্রথমেই বলি, বাড়িতে দুটি শিবলিঙ্গ কখনোই রাখা উচিত নয়। যদি থাকে তাহলে একটা বাটিতে কখনোই রাখবেন না। আর শিবলিঙ্গের মুখ উত্তর দিকে ঘুরিয়ে রাখার নিয়ম। এবার আসি স্নান পর্বে। শিবলিঙ্গ স্নান করাতে গেলে লাগে ঘি, মধু, দুধ ও দই, আর অবশ্যই ডাবের জল ও গঙ্গার জল। এবার বলি কোনটি কোন পাত্রে রাখার নিয়ম। ঘি, মধু, দুধ বা দই কখনোই তামার পাত্রে রাখা উচিত নয়, কারণ তামার পাত্রে দুধ বা ঘি বিষের মতো হয়ে যায়। এই কারণে এই পাত্রে ঘি রেখে পুজো করা উচিত নয়, আবার নিজেরাও খাওয়া উচিত নয়। আর ডাবের জল কখনোই পিতল বা কাঁসার বা তামার পাত্রে রাখা যায় না, শুধুমাত্র স্টিলের পাত্রে বা পাথরের পাত্রেই রাখা উচিত। এবার আসি পুরাণ মতে কোন পাত্রে স্নান করালে মহাদেব ভীষণ সন্তুষ্ট হন। তামার ঘটিতে বা পিতলের ঘটিতে স্নান করানো উচিত, তবে নিতান্ত যদি না থাকে তাহলে স্টিলের ঘটিতেও স্নান করানো যায়। তবে সব থেকে মহাদেব সন্তুষ্ট হন চাঁদির ঘটিতে, অর্থাৎ রূপোর ঘটিতে। তবে বৈশাখ ও চৈত্র মাসে মাটির ভাঁড়ে স্নান করালে মহাদেব খুবই সন্তুষ্ট হন। এবার আসি বেলপাতায়। বেলপাতা মহাদেবের ভীষণ প্রিয়, সেই কারণে বেলপাতা ছাড়া শিব পুজো হয় না। শিব মহাপুরাণে আছে, আপনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন শিবকে বেলপাতা অর্পণ করা যায়। সুন্দর নিখুঁত বেলপাতা উত্তম, কিন্তু না থাকলে ছিন্ন পাতাও দেয়া যাবে। তবে যদি এমন পরিস্থিতি উৎপন্ন হয় যেখানে বেলপাতা পাওয়া সম্ভব নয়, সেখানে বেলপাতা চূর্ণও অর্পণ করলে মহাদেব খুবই সন্তুষ্ট হন।
এবার বলি কিভাবে অর্পণ করবেন। একটি সুন্দর নিখুঁত বেলপাতা, অর্থাৎ যে বেলপাতায় তিনটি পল্লব থাকে, অনেক সময় চারটি বা পাঁচটি পাতাও থাকে, তবে উত্তম তিনটি পত্র থাকে যে পাতায়, সেই রকম পত্র নিয়ে ভালো করে ধুয়ে শ্বেত চন্দন সহযোগে সোজা দিকটা মহাদেবের মাথার উপরে দিতে হবে, অর্থাৎ কোমল দিকটা মাথার উপরে এবং কঠোর দিকটা বাইরের দিকে। এবার আসি পুরাণ মতে কটি বেলপাতা অর্পণ করা যায়। কেউ ভাবে তিনটি, কেউ ভাবে পাঁচটি, তবে পুরাণ মতে এগারোটি বেলপাতা অর্পণ করলে ভগবান খুবই সন্তুষ্ট হন। আপনারা সকলেই জানেন শিবের আর এক নাম রুদ্র। এই রুদ্র শব্দের অর্থ হল একাদশ। সংস্কৃততে একাদশকে রুদ্র বলা হয়। শিবকে সেই কারণে একাদশ রুদ্রও বলা হয়। আর একটা বিষয় অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন যে শিব স্নান করানোর পর ওই জল কি করা উচিত। অনেকেই পান করে, কিন্তু পুরাণ অনুযায়ী ওই জল কখনোই পান করা উচিত নয়, কারণ মহাদেব ত্রিনেত্রধারী। তাই স্নানের পর ওই জল তর্জনী, বৃদ্ধাঙ্গুষ্ঠ ও কনিষ্ঠাকে উন্মুক্ত করে এক সহযোগে শিবের স্নানের জল স্পর্শ করে দু নয়ন ও মধ্যনয়ন অর্থাৎ কপালে স্পর্শ করালে শিব খুবই সন্তুষ্ট হন। আমাদের প্রত্যেকের মধ্যেই একটি তৃতীয় নয়ন থাকে, যাকে আমরা বলি সিক্স সেন্স। আর আমাদের এই ত্রিনয়ন তখনই জাগ্রত হবে যখন আমরা শিব ও শম্ভুকে সন্তুষ্ট করে তার ধ্যানে আত্মনিমগ্ন হতে পারব। এবার বলি কোন প্রহরে কোন মন্ত্র পাঠ করবেন। প্রথম প্রহরে স্নান মন্ত্র ওং হুং ঈশানায় নমঃ। এই মন্ত্রে দুগ্ধ দিয়ে স্নান করাইয়া অতঃপর জলের দ্বারা স্নান করাইবে। অর্ঘ্যমন্ত্র ওং শিবরাত্রৌ ব্রতং দেব পূজা জপ পরায়ণ করোমি বিধিবদ্ধতং গৃহানার্ঘং প্রসীদ মে। দ্বিতীয় প্রহর স্নান মন্ত্র ওং হুং অঘোরায় নমঃ। এই মন্ত্রে দধি দিয়া স্নান করাইয়া অতঃপর জল দ্বারা স্নান করাইবে। অর্ঘ্যমন্ত্র ওং নমঃ শিবায় শান্তায় সর্বপাপহরায় চ শিবরাত্রৌ দদামার্ঘং প্রসীদ উমায়া সহ।
তৃতীয় প্রহরের স্নান মন্ত্র। ওং হোং বাম দেবায় নমঃ। এই মন্ত্রে ঘৃত দিয়া স্নান করাইবে, তারপর জল দেয়া স্নান করাইবে। অর্ঘ্য মন্ত্র। ওং দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ হনং পার্বতীশ্বর শিবরাত্রৌ দদা মার্ঘং মুমাকান্ত প্রসীদমে। চতুর্থ পর্বে স্নান মন্ত্র। ওং হোং সঘ জাতায় নমঃ। এই মন্ত্রে দুগ্ধ দিয়া স্নান করাইয়া পরে জল দিয়া স্নান করাইবে। অর্ঘ্য মন্ত্র। ওং কুতান্ন নেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ দদা মার্ঘং মুমাকান্ত গৃহানমে। এবার বলি প্রহরের সময়সূচি। প্রথম প্রহর সাতটা, দ্বিতীয় প্রহর দশটা, তৃতীয় প্রহর একটা, চতুর্থ প্রহর ভোর চারটে। সবশেষে বলি, যারা একাদশী করেন তারা অবশ্যই ভীম একাদশী করেন, আর যারা ভীম একাদশী করেন তাদের প্রত্যেকেরই শিবরাত্রি ব্রত পালন করা উচিত, কারণ ত্রিভুবনের সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব হলেন স্বয়ং শিবশম্ভু। তাই হরিকে সন্তুষ্ট করতে গেলে আগে হরকে তুষ্ট করতে হবে। হর বিনা হরিকে কখনোই পাওয়া সম্ভব নয়। তাই মহাপ্রভু যে মহামন্ত্র আমাদের দিয়ে গেছেন, সেখানে হরি আর হর একসঙ্গে মিলেমিশে এক আত্মা হয়ে গেছে। অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে ষোলো নামের মধ্যে আট নাম শ্রীকৃষ্ণের আর আট নাম স্বয়ং শিবশম্ভুর। শিবরাত্রি ব্রত তখনই সম্পূর্ণ হবে যখন রাত্রি জাগরণের পর প্রাতে ব্রাহ্মণ ও বৈষ্ণব ও গুরুজনের পায়ে তেল হলুদ দিয়ে জল দিয়ে পা ধুয়ে মুছে দিতে হবে। তারপর পাঁচ তরকারি চাল ও টাকা দিয়ে পূর্ণ পাত্র ব্রাহ্মণ বা বৈষ্ণবকে অর্পণ করার পর ব্রত সম্পূর্ণ হবে। তবে একটা কথা, ব্রতের আগের দিন হব্বিষান্ন খেতে ভুলবেন না। হব্বিষান্ন অর্থাৎ আতপ চাল, কাঁচকলা ও আলু দিয়ে এক পাকে রন্ধন করে ঘি সহযোগে খেতে হবে। শিবরাত্রি ব্রত সম্পর্কে যতটুকু সম্ভব আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম নিত্য নূতন তথ্য সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দেবেন। নমস্কার।